আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এক বোন ফোন করেছেন, তিনি বিয়ে করেছেন পাপ থেকে বাঁচার জন্য, কিন্তু বিয়ের সময় তার বাবা উপস্থিত ছিলেন না, ভাইকে নিয়েই বিয়ের কাজ সেরেছেন, তাহলে কি বিয়ে শুদ্ধ হবে? আমি বোনকে বলবো যে পাপ থেকে বাঁচার জন্য আপনি যদি বিয়ে করে থাকেন, কনগ্রাচুলেশন, আপনাকে সাদর সংবর্ধনা জানাচ্ছি যে পাপ থেকে বাঁচার জন্য আপনি একটি নেকের কাজ করেছেন। তবে বাবা যদি যদি জীবিত থাকে তাহলে অবশ্যই বাবাকে সাথে রাখতে হবে, উপস্থিত রাখতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ওয়ালিন ফা নিকাহুয়া বাতিলুন ফা নিকাহুয়া বাতিলুন, যে কোনো নারী যদি বিবাহ করে তার ওলি ব্যতীত, অভিভাবক ব্যতীত যদি বিবাহ করে তাহলে সেই বিবাহটা বাতিল হয়ে যাবে। যদি বাবা জীবিত থাকেন অবশ্যই অলি বা অভিভাবক হচ্ছে বাবা, বাবা থাকতে হবে বিবাহের, কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইজাব এবং কবুল হচ্ছে রুকন, আর বিবাহ আবশ্যক হওয়ার জন্য, ওয়াজিব হওয়ার জন্য কিন্তু একজন অলি লাগবে এবং দুজন সাক্ষীর প্রয়োজন। এই জন্য অলি অবশ্যই থাকতে হবে। যদি এমনটি হয় বাবাকে জানালে বিবাহ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য ভাইকে রেখেছেন, তাহলে কিন্তু বিষয়টি ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে বাবার অনুমতি ব্যতীত বিবাহ যদি করা, রাসূল ইসলাম বলছেন ফা নিকাহুয়া বাতিলুন, সেই নিকাহ বাতিল হয়ে যাবে। হ্যাঁ, এমন যদি হয় বাবা অনেক দূরে, বাবার অনুমতি ক্রমে ভাইকে যদি বাবা অথরাইজ করেন যে আমার পক্ষ থেকে তুমি দায়িত্ব পালন করবে, তাহলে অবশ্যই সেই বিবাহ শুদ্ধ হবে। কাজেই আমি আমাদের বোন ভাই সকলকে বলবো যে অভিভাবকের অনুমতি ব্যতীত, অভিভাবকের উপস্থিতি ব্যতীত এই কোর্ট ম্যারেজ করা বা কোথাও গিয়ে উকিলের কাছে কোনো সাক্ষীবিহীন এই ধরনের বিবাহ কিন্তু ইসলামী শরীয়তে বৈধ নয়। কোর্ট ম্যারেজ করবেন, অবশ্যই সাক্ষীও থাকতে হবে, উকিলও সেখানে থাকতে হবে। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক মাসআলা বোঝার তৌফিক দান করুক এবং এই মাসআলা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক।